আসরের ময়দানে যখন সর্বপ্রথম আমাদের নবীকে আল্লাহর হুকুমে তোলা হবে আমাদের নবী উঠেই জিব্রাইল প্রশ্ন করবে ও আমার ভাই জিব্রাইল আমার কোথায় আইনা আমার উম্মত কোথায় আমার উম্মত কোথায় আমি উঠার আগেই নাকি আমার উম্মতকে জাহার নামে দিয়ে দিয়েছ নাকি কোনো আমার উম্মত কোনো জাহার নামে চলে গেছে নাকি জিব্রাইল বলবে রসুলাল্লা প্রথমেই আপনাকে তোলা হয়েছে। এখন আর কাউকে তোলা হয় নাই সর্বপ্রথমে আপনি উঠেছেন আমার নবী বলবে আমার উন্মত গুলা কোথায় এখনো তারা উঠে নাই উঠবে একটু পরে নবী তো ওরাই চলে যাবে আল্লাহ রহমতের দরবারের দিকে সিজদাই যে পড়বে একটাই কথা থাকবে রব্বি হাবলি উম্মতি রব্বি হাবলি উম্মতি একটু মনোযোগ চাইবো আমি আশেকদের রব্বি হাবলি উম্মতি ও আল্লাহ আমার উম্মত গুলাকে আমাকে দিয়ে দাও তো উম্মতের লিস্টির ভিতরে তো আবু বক্কর সিদ্দিকের নামও আছে উম্মতের লিস্টির ভিতরে তো ফারুক এ আজমের নামও আছে উম্মতের লিস্টির ভিতরে তো সাহাবা একরাম কারাম আজমাইনের নাম আছে উম্মতের লিস্টির ভিতরে তো আহলে বায়েতের নাম আছে উম্মতের লিস্টির ভিতরে তো তাবি তবে তাবি আল্লাহর বলিদের জান্নাতীদের নাম আছে এবার আল্লাহ পাক বলবে আপনি যে বললেন রব্বি হাবলি উম্মতি উম্মতকে দেওয়ার জন্য আপনি কে আবু বক্করের কথা বলছেন নবী বলে যে না আমার আবু বক্করকে নিয়ে চিন্তা নাই আমার ফারুককে নিয়ে চিন্তা নাই আমার উসমানকে নিয়ে চিন্তা নাই আমার আলীকে নিয়ে চিন্তা নাই ও আল্লাহ আমার উম্মতের ভিতরে যারা জাহান নামের অধিবাসী হবে ওই উম্মতগুলোকে আমাকে দিয়ে দাও বিচারক হয়ে বিচারও করবেন জাহান নামীকে জাহান নামে দিয়ে দিবেন আকামুল হাকিমের দায়িত্ব শেষ এবার নবীকে আল্লাহ সিজদাই যাওয়ার অনুমতি দিয়ে সুপারিশ করাবেন নবীর সুপারিশ কবুল করতে করতে নবীর উম্মতকে আল্লাহর বান্দাদেরকে জাহান নামী থেকে জান্নাতি করে দিবেন জগৎ জিজ্ঞেস করবে মহলা জাহান নামে আবার জান্নাতি হয় কেমনে ফেল কখনো পাশ হয় না পাশ কখনো ফেল হয় না কথা বলেন না দিন কখনো রাত হয় না রাত কখনো দিন হয় না জাহান কখনো জান্নাতি হয় না আল্লাহ তুমি যে জাহান নামে দিলা এটা সঠিক আহকামুল হাকিমিন বিচারক হয়ে দিছিল তাহলে জান্নাত পাইলো কেমনে তোরা কি পরশ নাই সুরা ফাতিয়ার তিন নম্বর লাই মালিকি অমিদ দিন আমি মালিকো আমি বিচারক আমি মালিকো বিচারক হয়ে বিচার করেছি যার যতটুকু প্রাপ্য তাকে সেটা দিয়েছি বিচার শেষ এবার মালিক হয়ে রহমানুর রহিম হয়ে দয়া করে জাহান্নামি থেকে যার বানিয়ে দিয়েছি